দেশ থেকে পালিয়ে যায় ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে আমাদের সংগ্রাম কি শেষ আমাদের সামনে এখন খুনিরা খুনিদের দোসররা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে তারা আমাদের ভাইদের হত্যা করেছে সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর মুচকি হাসে এই খুনিদের বিচার হতে হবে কিনা আমার যারা হত যোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আপনি অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে বাস করতে পারব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এখনো যে জায়গায় আজকে আছে আমাদের সিন্ডিকেট গুলো ভাঙতে হবে এখনো কেন আমরা এক হাত থেকে আরেক হাতে তিন দিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন দিচ্ছেন এক হাত থেকে যদি আরেক হাতে তিন দিকে চায় তাহলে সেই হাত আপনারা ফেলে দিচ্ছেন না কেন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির নীতিতে যাবে সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথা উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করবে আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যেই খুনিরা এই দেশের বাইরে

প্রশাসনকে পুলিশের প্রশ্ন করতে হয় চাই পুরো আমাদের এই যোদ্ধাদের প্রতিদিন আন্দোলনকারীদের নিরাপত্তা যদি garantire পারে তাহলেই চিারে কোন আইনি করে লাইনের 50000 এই দপ্তর সরকারের কাছে আপনারা এই দল চাই